আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি বাড়ি যাব।
এই ছোট ছেলেটার নাম খোকন। আজ তার স্কুলের গরমের ছুটি শুরু হয়েছে এবং সে খুবই খুশি। তার কারণ হচ্ছে আজ তার পরিবারের সবাই মিলে তাদের গ্রামের বাড়িতে যাচ্ছে।
মা, আমরা সবাই গ্রামের বাড়িতে আম বাগানে আম খাবো, কত মজা হবে তাই না? আর আমার বন্ধুদের জন্য অনেক আম নিয়ে আসবো।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে চলো রওনা দিই, না হলে দেরি হয়ে যাবে।
কয়েক ঘন্টা সফর করার পর তারা তাদের গ্রামের বাড়িতে পৌঁছে গেল। সেখানে তার দাদি ও তার চাচা তাদের দেখে খুবই খুশি হলো। রাতে যখন সবাই খেতে বসেছে তখন খোকনের মাথায় আমের চিন্তা ঘুরঘুর করছে।
দাদি, কাল সকালে আমি আমাদের আম বাগানে যাব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে যাবে, আমবাগানে ঘুরে দেখবে, আম খাবে, কেমন?
জি আচ্ছা দাদি, আর আমার সব বন্ধুদের জন্য ভালো ভালো আম নিয়ে যাব।
এই ছেলেটার যে কি আমের নেশা তা বললেই নয়।
পরদিন তারা সবাই গেল একসাথে আম বাগানে। এই আম বাগানের দেখাশোনা করেন একজন মালি, যার নাম বরকত মিয়া।
বরকত মিয়া, আমার নাতিকে সব থেকে ভালো আর সেরা আম গাছের আমটা দাও তো। ওর যে আম কি পছন্দ। তুমি ওকে পুরো আম বাগানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও তো।
চলো খোকন, তোমারে সব থাইকা ভালো আম গাছের কাছে নিয়ে যাই।
রাতে অনেক বৃষ্টি পড়ছে, সাথে অনেক বজ্রপাতও হচ্ছে।
দাদি, এত বৃষ্টিতে নিশ্চয়ই গাছের আমগুলো মাটিতে পড়ছে।
হ্যাঁ রে দাদু ভাই, তা তো পড়ছে। তুই আর তোর আম।
আমি কাল সকালে গিয়েই সব আম নিয়ে আসব।
যেই কথা সেই কাজ। সকাল না হতেই একটু একটু অন্ধকার থাকতেই খোকন আম বাগানে চলে এলো। কিন্তু এসে সে দেখল তার আসার আগেই একজন মহিলা সবগুলো আম কুড়িয়ে একটা ঝুড়িতে করে নিয়ে চলে যাচ্ছে।
বরকত চাচা, আজ সকালে একজন মহিলা এসে বাগানের সব পড়ে থাকা আম কুড়িয়ে নিয়ে চলে গেছে।
বলো কি, মহিলা কি একটা ধবধবে সাদা কাপড় পরা ছিল?
হ্যাঁ, কেন, আপনি তাকে চেনেন?
এইটা তো সেই আম পাগলা ডাইনিটা আবার আইসে। এই কথা খোকন রে কইলে ও ভয় পাইব। হ না মানে হ চিনি, কিন্তু তোমার এত সকালে এইখানে আসার কি দরকার ছিল? আমি তোমারে আম দিয়ে আসমুনে, তুমি আর একা একা বাগানে আইসো না, ঠিক আছে? এইবার আম পাগলা ডাইনিটার কিছু একটা করতে হইব।
সেই দিন রাতে আবার বৃষ্টি হলো, বজ্রপাতও হলো।
বরকত চাচা আমাকে আম বাগানে যেতে মানা করলো কেন? আমার তো সেখানে যেতে ভালো লাগে। আজও বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই আমও পড়ছে। আমি কাল আরো সকালে যাব, যেন ওই মহিলার আগে আমি সব আম আনতে পারি।
পরদিন সকালে খোকন আবার আম বাগানে এসে হাজির। আর সে দেখতে পেল আজও সেই সাদা কাপড় পরা মহিলা সব আম নিয়ে যাচ্ছে।
দাদিমা, ও দাদিমা, দাদিমা, আপনি এতগুলো আম কিভাবে খাবেন? আমাকে কয়েকটা দিন না।
তোমার আম খুব ভালো লাগে বুঝি?
হ্যাঁ, খুব।
এই নাও।
আমার কাছে এর চেয়েও আরো অনেক বেশি মিষ্টি আর রসালো আমের খোঁজ আছে। তুমি খেতে চাও সেই আম? যেতে চাও আমার সাথে?
না মানে,
তোমাদের বাগানের মালি বরকত মিয়া খুবই খারাপ লোক। তোমাদের বাগানে বেশি ভালো আমের গাছ লাগাইনি।
না কই, আমাদের বাগানের আম তো বেশ ভালো।
ভালো না ছাই, ও পাশের আম বাগানের তুলনায় তোমাদের বাগানের আম পানসে লাগে। সেই আম যেই মজা, আহা! যাবে সেখানে? সেই আম খেলে মনে হবে তুমি স্বর্গে বসে আছো। যাবে?
ইয়ে মানে, গেলে তো ভালোই হয়, বন্ধুদের বলতে পারবো কত ভালো আম খেয়েছি, ওদের জন্য নিয়ে যেতে পারবো, ওরা খুব খুশি হবে। হ্যাঁ যাব, চলুন।
না, আজ নয়, কাল রাতে।
রাতে? রাতে তো আমাকে কেউ যেতে দেবে না।
তাহলে থাক, আর যেতে হবে না। এই কাছেই ছিল বাগানটা। তোমার আম খুব পছন্দ, তাই বললাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, রাতেই যাব।
তুমি কিন্তু এই কথা কাউকে বলতে পারবে না, বললে কিন্তু আমি আর আসবো না।
না না, কাউকে বলবো না। কিন্তু রাতে কখন যাব আমরা?
আমি নিজেই আসবো তোমাকে ডাকতে।
সাহেব, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি পাশের গ্রামের একটা আম বাগানে আজকে কাজের জন্য যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাও, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ সাহেব। সাহেব রে কি ডাইনিটার কথা কমু? না থাক, আমি কালকে এসে যা করার করমুনে। এইবার এই ডাইনিটারে একেবারে তাড়াইতে হইব।
রাতের বেলা খোকন ও দাদি শুয়ে আছে। এমন সময় খোকনের মা খোকনকে ডাকল।
খোকন, এই খোকন,
কি মা?
একটু বাইরে আয় তো।
জি আসছি।
খোকন বাইরে বেরিয়ে দেখল তার মা বাইরে কোথাও নেই। আসলে সেই মহিলাটি খোকনের মায়ের রূপ ধরে এসেছিল।
দাদি, আপনি এখানে?
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে।
খোকন সাদা কাপড় পরা মহিলার পেছন পেছন হাঁটছে। অনেকক্ষণ হাঁটার পর খোকন মহিলাটিকে জিজ্ঞাসা করল,
আর কত দূর হাঁটতে হবে দাদি? আপনি তো বলেছেন বাগানটা অনেক কাছে।
এই তো আর একটু।
এভাবে তারা আরো কিছুক্ষণ হাঁটল। এবার খোকনের একটু সন্দেহ হতে লাগলো যে মহিলাটি তাকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি বাড়ি যাব। বাড়ি যাবি? তোকে বাড়ি যেতে দেবে কে? আপনি আপনি কে? আপনি আমাকে মিথ্যা বলে নিয়ে এসেছেন, তাই না?
হ্যাঁ, আমি তোর রক্ত খাবো, তাই এনেছি। আমি আম গাছের ডাইনি।
ডাইনি এই কথা বলে খোকনের দিকে এগিয়ে আসতে থাকে। এমন সময় দূর থেকে একটা আলো দেখা যাচ্ছে। খোকন দেখতে পেল ডাইনি চলে যাচ্ছে। আলোটা ধীরে ধীরে স্পষ্ট হতেই দেখা গেল বরকত মিয়া একটা হারিকেন আর একটা শাবল হাতে এদিকে আসছে।
খোকন, তুমি এত রাইতে এইখানে? এইখানে তোমারে কে আনছে?
আম গাছের ডাইনি।
কি তোমারে না কইছি তুমি একা আম বাগানে যাইও না? আচ্ছা, কিছু হয়নি, তুমি ভয় পাইও না, পেতনি চলে গেছে।
কিন্তু আপনি এখানে কিভাবে?
আমি পাশের গ্রামের এক আম বাগানে কাজ করতেছিলাম, দেরি হয়ে গেছে, তাই এখন বাড়ি ফিরতাছিলাম।
পেতনি কি আপনাকে ভয় পায়? আপনাকে দেখে চলে গেল কেন?
আমার হাতে আগুন আর লোহা দেখা চইলা গেছে। ওরা আগুন আর লোহারে ভয় পায়। তুমি ভয় পাইও না, কিছু হয় নাই। চলো তোমারে বাড়ি দিয়ে আসি।